ছেলে আর বাবা একসঙ্গে অসুস্থ হয়ে পড়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিকে আপনারা ফলো বা হচ্ছে ইউটিউবে সাবস্ক্রাইব যদি না করে আসেন অবশ্যই করে আসবেন। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। ছাবের বাবা যে অফিস থেকে জামা কাপড়গুলো নিয়ে আসছে ওইগুলোই আমি এখন ধুয়ে দিব। ওইগুলো সব কিছু বের করে নিয়েছি, এখন এগুলো ভিজিয়ে ধুয়ে তারপরে ছাদের পরে মেলে দিয়ে আসবো। আর ছাবের আব্বু কাপড় চোপড়গুলো নিয়ে আসে, আমি এইখানেই ধুয়ে দিই। 2 সপ্তাহ পর পর যখন আসে ওগুলো নিয়ে আসে সঙ্গে করে। তারপরে যে ছাদের পরে কাপড় চোপড় ধুয়ে কিন্তু মেলে দিয়েছি। তারপর বাসায় চলে আসার পর এই যে ছেলে মেয়ে, আমি চুপ করে ভিডিও করতেছি, ওদের রুমের মধ্যে রেখে গিয়েছিলাম, ওরা দুই ভাই বোনই খেলতেছিল, আমি ওটাই এসে ভিডিও করে নিলাম। ওদের দুই ভাই বোনের মধ্যে অনেক মিল, আবার মাঝে মাঝে ঝামেলাও লেগে যায়, মারামারি শুরু হয়ে যায়। আর আজকে দুপুরে কিন্তু কোনো কিছু রান্না বান্না নেই। আপনাদের ভাইয়াও অসুস্থ, আবার ছেলেও অসুস্থ, সেই জন্য ওইটাই বেঁচে গিয়েছিল। ভুঁড়ি রান্নাটা যে কালকে করেছিলাম ওইটাই বেঁচে গিয়েছে, ওইটাই গরম করে নিচ্ছি দুপুরে খাবার খাওয়ার জন্য। আর কালো জিরা ভর্তা ছিল, আর রান্নাবান্না করা হয়নি। তারপরে এই যে ভুঁড়িটা গরম করে নিয়ে আসার পরে তারপরে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। মেয়ের সঙ্গে এখন আমি খাবার খেয়ে নিব ভুঁড়ি, তারপরে কালো জিরা ভর্তাটা দিয়েই। আর জ্বর ঠান্ডা লেগে গেলে কিন্তু খাওয়ার প্রতি কোনো রুচিই থাকে না। ছাবের আব্বু এরকমই কোনো কিছুই তেমন খেতে পারতেছে না, ভুঁড়ি রান্নাটা দিয়েও খেতে পারতেছে না, সেজন্য সব কিছু রয়েই যাচ্ছে। সেই জন্য আর আজকে রান্নাবান্না করা হয়নি। ছেলে তো ঘুমাচ্ছে, ছেলে এত অসুস্থ আর এত জ্বর আসছে, ছেলে 11টার দিকে ঘুমাচ্ছিল একদম সন্ধ্যা পর্যন্ত, এত পরিমাণ জ্বর আসছিল ঘুট করে, আর ও কোনো কিছু খাচ্ছিল না। তারপরে যে ছেলে আর ওর বাবা অসুস্থ, সেই জন্য আর তেমন কোনো কিছু রান্না করা হয়নি। যে ছাবের বাবাই তো খেতে পাচ্ছে না, আর কি রান্না বান্না করব। এই যে ছেলে দেখতে পাচ্ছেন, আমি খাওয়া দাওয়া শেষ করে আসার পরেই এসেও দেখতেছি যে ছেলে ঘুমাচ্ছে উপর হয়ে। বিকেলে তারপরে ছাবের আব্বুর জন্য আনারস কাটা হয়েছিল। ছাবের আব্বু ছেলে মেয়ে সবাই খাবে, আনারসটা কেটে নেওয়া হয়েছে, এখন নিয়ে যেয়ে দিব। সন্ধ্যা পরে এই যে ছাবের আব্বু একটু বের হয়ে যাচ্ছে, নিচে যাচ্ছে একটু, ও বের হচ্ছে, ওটাই আমি ভিডিও ক্যাপচার করে নিলাম। ছেলেরও প্রচুর জ্বর, ছাবের আব্বুর জ্বর কম কিন্তু হচ্ছে ঠান্ডাটাই বেশি। ছেলেও খেতে পারতেছে না, ওর বাবাও খেতে পারতেছে না, ছেলে প্রচুর বমি করতেছে। ছাবের আব্বু ওষুধটাই আনার জন্য যাচ্ছে, ছেলের গায়ে যেহেতু জ্বর, ছেলে যেটাই খাচ্ছে বমি করতেছে। আমার দুইটা অলরেডি বিছানার চাদর তোলা হয়ে গিয়েছে ছেলের কারণে। ঘুম থেকে ওঠার পরে সন্ধ্যার আগেই একটু খাওয়ার ট্রাই করা হয়েছিল বিকেলের ওই দিকে, কিন্তু একটু খাবার খাওয়ার পরেও বমি করতেছিল। তারপরে থেকে যেটাই খাচ্ছিল বমি করতেছে জ্বরের কারণে। সেই জন্য ছাবের আব্বু নিচে গেল ছেলের জন্য ওষুধ আনার জন্য। ওষুধ খাওয়ানোর পর ঠিক যদি হয়ে যায়।
আর তেমন কোনো কিছুই খাচ্ছিল না, এখনও টিভি দেখতেছিল। তারপরে এই যে ছাবের আপু নিচে যাওয়ার পরই আমি যে জাউ রান্না করেছিলাম ছেলে মেয়ের জন্য, যে দুজনই খেয়ে নিতে পারবে। আর ছেলে তো খাচ্ছিল না, তাও একটু জাউ খাচ্ছিল। আর ওর মানে ও পলাচ্ছিল খাওয়া না খাওয়ার জন্য, ও খাবে না বলে, কিন্তু জোর করে একটু হলেও খেয়েছিল সে এখন। এই যে কেমন করতেছে, এক প্রকার যুদ্ধ করার লাগতেছে, আপনারা মনে হয় দেখতেই পাচ্ছেন। ও খেতে চাচ্ছিল না, জ্বর তো গায়ে এত পরিমাণ জ্বর আসছে যে কি বলবো। এখন কিন্তু গায়ে জ্বর নেই, সেই জন্যই একটু খাচ্ছিল। ও একদম ক্লান্ত হয়ে বেডে পড়েছিল, এরকম এক অবস্থা। ওর শরীরে কোনো বল ছিল না, শুধু ঘুমাচ্ছিল জ্বরে, ও একদম বিছানাতে পড়ে গিয়েছিল। আর ওটাই একটু করে জাউটা একটু খাওয়াচ্ছিলাম দুই ভাই বোনকে। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।